ভাইরাল রাজুদার পকেট পরোটার ভিডিও তো সবাই হয়তো দেখেছো, আর সেই পকেট পরোটা কীভাবে বাড়িতে চটজলদি বানিয়ে ফেলা যায় সেটার ভিডিওই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো বলো কেমন আছো সবাই? আদ্রিতার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমি ডিনারের জন্য পরোটা তৈরি করছিলাম, তো ভাবলাম ভাইরাল রাজুদার পকেট পরোটাই তৈরি করি। তো এখানে আমি 4-5খানা পরোটা মতো করব, সেই অনুযায়ী নিয়েছি, তোমরা পরিমাণ অনুযায়ী নেবে। তার সাথে একটুখানি চিনি, একটুখানি নুন আর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিতে হবে। তো দেখো রাজুদার পরোটা আমি আগে খেয়েছি, কিন্তু যখন আমি খেয়েছি তখন রাজুদা ভাইরাল ছিল না, আর এখন অনেকটা ভাইরাল হয়ে গেছে। তখন যখন আমি খেয়েছি তখন রাজুদার পরোটা শেষই হতো না। তো কিন্তু এখন দেখো 8:30, ভোর 8:30টার সময়, সকাল 8:30টার সময় গেলেও হয়তো তার পরোটা পাওয়া যাবে না, এরকম একটা অবস্থা। তো অনেকেই থাকো, দূরে থাকো, আমরা তো মধ্যমগ্রাম থাকি, শিয়ালদায় যাওয়া কোনো ব্যাপার না, গিয়ে খেয়েই আসা যায়। কিন্তু তারপরেও এখন শীতের সময় তো সকালবেলা উঠতে একটু কষ্ট হয়, আর হাজব্যান্ডের অফিস থাকে, তো সেই কারণে যাবো যাবো করে যাওয়া হচ্ছে না। তাই ভাবলাম আজকে বাড়িতেই বানিয়ে ফেলি। আর অনেক দিদিভাইরাই আছে অনেক দূরে থাকো, তো রাজুদার পকেট পরোটা খেতে ইচ্ছা করে। তো আমি তো আগে খেয়েছিলাম, তাই টেস্টটা যতটুকু মনে আছে সেই অনুযায়ী বুঝলাম যে মেনলি যে পকেট পরোটাটা রাজুদা করে সেটা হচ্ছে যে এই যে ময়দাটার ময়েম দিতে হয় আর এই যে মাখাতে হয়, মেনলি এটা অনেকটা টাইম ধরে প্রসেসিং করতে হয়, মানে অনেকটা টাইম ধরে মাখাতে হয়। ডোটা কমপ্লিট হয়ে গেলে, মাখানো কমপ্লিট হয়ে গেলেও তারপরেও অনেকটা সময় চটকে পাটকে নিতে হয়, বেশি করে করে এটাকে মানে মাখাতে হয়। যত বেশি মাখানো হয় তত জিনিসটা নরম হয়, সফট হয়। আর এটাতে বেশ খানিকটা তেল দিতে হয়। দেখো আমি এখানে কিন্তু মাখানোর আগে দেখলে কতটা তেল দিয়েছি, তারপরে মাখানোর পরেও আবারও তেল দিয়েছি, আর তারপরে আবারও তেল দিয়ে নিয়েছিলাম 2-3 বার, সেটার ক্লিপটা নেওয়া হয়নি। তোমরা এরকম মাখাবে আর একটু একটু করে অয়েল দিয়ে নেবে। এটা যেহেতু পকেট পরোটা, এটা কিন্তু একদম অয়েল ফ্রি পরোটা, তো ভাজার সময় ডুবো তেলে ভাজা লাগবে না, এটা জাস্ট ভালো করে করে তেল দিয়ে দিয়ে এটাকে মেখে নিতে হবে। আর ভাজার সময় সামান্য একটু তেল ইউজ করলে সেটা আর কি টেস্টটা ভালো হয়। তো এইবার দেখো এখানে পরোটাগুলো ভালো করে আমি চটকে পাটকে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছ কতটা টাইম ধরে কতটা প্রসেসিং করছি, অনেকটা টাইম ধরে কিন্তু আমি পরোটা মেখেছি। মোটামুটি 20 থেকে 25 মিনিট মতো এইটুকু মাত্র ময়দাটাকে আমি চটকেছি। তাহলে চিন্তা করে দেখো যে রাজুদারা সারা রাত কেন জেগে এত পরোটা করে, 400 পিস পরোটা, এটা একটা দুটো পরোটা না। আর সত্যি রাজুদার পরোটাতে অত্যধিক টেস্ট আছে। তো দেখো এই যে এরকম ডোটা এতটাই সফট হবে, আর তারপরেও কিন্তু অনেকটা টাইম এতটা মাখা হয়ে গেলেও আমি আস্তে আস্তে করে মেখে নিচ্ছিলাম। মাখার পরে 10 মিনিট রেখে দিয়েছিলাম। তো কেন সফট হয় এবার বুঝতে পারছো তো রাজুদার পরোটা। আর তারপরে আর একটা কথা, মোটা করে কিন্তু বেলা যাবে না পরোটাটা, একদম পাতলা করে বেলতে হবে, একদম স্লাইড থাকবে, মানে নিচে থেকে আঙুল দিলে ওপর থেকে মানে আঙুলটা দেখা যাবে, এরকম পাতলা করতে হবে। তোমরা ইতিমধ্যে যারা পরোটা খেয়েছো তারা তো খেয়েছো, দেখেছো কি সফট পরোটা, একদম পকেটের মধ্যে ঢুকে যাবে। তো সেই কারণে পকেট পরোটা নাম দেওয়া। তো সেই জন্যে আমি বলছি এটা যখন তোমরা যদি বাড়িতে কেউ তৈরি করো এইভাবে একদম পাতলা করে বেলবে জিনিসটাকে, তাহলে না একদম রাজুদার পকেট পরোটার মতো হবে। আর একটুখানি টাইম দিয়ে ময়ামটা দেবে।
এই শীতের সন্ধেবেলা বলো বা সকালের ব্রেকফাস্টে বলো, এরকম পরোটা যাকেই খেতে দেবে না কেন সে দিল খুশ করে পরোটা খেয়ে নেবে। আর যার যে কথাটা বলছিলাম, দেখো আজকে রাজুদা কোথায় চলে গেছে, কি পরিমাণ ভাইরাল হয়ে গেছে, তো কার কপাল কখন খুলে যাবে কেউ বলতে পারে না। তোমরাও যে কোনো কাজে সফলতা আনতে গেলে ধৈর্যটা অবশ্যই রাখতে হবে। এবার দেখো কি পরিমাণ পাতলা করেছি, দেখতে পেয়েছো? এইবার চলো পরোটাটা ভেজে নিতে হবে। আর এইবার পরোটাটা আমি কড়াইয়ের উপরে দিয়ে, মানে তাওয়ার উপরে দিয়ে আর কি পাতলা করে ভেজে নেবো। আর তার সাথে একটুখানি তেল দেবো, অল্প অল্প করে তেল দেবো আর পরোটাটা ভাজবো। তো জীবনে যে কাজই করা হোক না কেন ধৈর্যটা অবশ্যই রাখতে হবে। একদিন রাজুদা 100টা পরোটা নিয়ে বসলেও সব পরোটা শেষ হতো না, আর আজকে দেখো 400টা পরোটা নিয়ে বসছে, কিন্তু তার 1-1.5 ঘন্টার মধ্যে 400টা পরোটা তো শেষ হয়ে যাচ্ছে। এই মানুষ লাইন দিয়ে পরোটা খাচ্ছে, শেষে গিয়ে কিছু কিছু মানুষ পরোটা না পেয়ে ব্যর্থ হয়ে ফিরে যাচ্ছে, মন খারাপ করে ফিরে যাচ্ছে। তো মনে ধৈর্য রাখতে হবে আর ভগবানের প্রতি ভরসা আর বিশ্বাস রেখে এগিয়ে যেতে হবে। যদি সৎ থাকো তাহলে একদিন সাকসেস হওয়া অবশ্যই সম্ভব, সাকসেস পেতে বাধ্য। আবার এর মধ্যে অনেকেই দেখছি যে রাজুদাকে নিয়ে অনেক বাজে কমেন্টও করে যে অহংকার বেড়ে গেছে এই সেই, এসব কোনো ব্যাপার না গো। আমি রাজুদাকে সামনে থেকেও দেখেছি, খুবই ভালো মানুষ, অহংকার বাড়েনি, তার এখন কাজটা বেড়ে গেছে। একা মানুষ, একা হাতে এইদিকে ব্লগাররা ভিডিও করছে, এইদিকে খাবার দেওয়ার চাপ, সব মিলিয়ে একা, তার সেও তো মানুষ, তাকেও তো সহ্য করতে হবে। তো সারা রাত জেগে ওরকম কাজ করে ভোরবেলা এসে এই যে পরোটাগুলো সেল করে, তো তারপরেও ওনার জায়গা অন্য কেউ থাকলে আমি বলতে পারি যে আরও খারাপ ব্যবহার করতো। সেই হিসাবে রাজুদা অনেক ভালো, অনেক ভালো ব্যবহার করে সবার সাথে, যতটুকু চেষ্টা করে সবার সাথে ভালো ব্যবহার করে। তো যাই হোক, দেখো এই যে পরোটাটা হয়ে গেছে, পকেট পরোটা, দেখতে পাচ্ছ কত বড় একটা পরোটা, মানে এত বড় পরোটা আমি প্লেটে রেখেছি, তোমরা আবারও খুলে দেখাচ্ছি। দেখো পরোটাটা কতটা বড় আর পরোটাটা ভাঁজ করে কতটুকু করে ফেললাম। এটাই হচ্ছে রাজুদার পরোটার টেকনিক। আর দেখতেই পেয়েছো কতটা পাতলা, রাজুদার পরোটাও কিন্তু সেম পাতলা হয়। আমি আবারও তোমাদেরকে এটা ঠান্ডা হওয়ার পরেও দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সফট হয়েছে, ভীষণ সফট হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। ঠিক রাজুদার পরোটার টেস্টের মতোই টেস্ট পেয়েছিলাম। তো এইবার এর সাথে আমি ফুলকপির তরকারি নিয়ে নিচ্ছি। আর এই ফুলকপির এই যে তরকারিটা, এটার রেসিপিও আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর এটা ভীষণ টেস্টি একটা রেসিপি ছিল। আজকে আমার ইতু পুজো ছিল, তো সেই কারণেই পরোটাটা করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।